এতটাই ভালো, আমি প্রায় 5 থেকে 6টা শেষ করে ফেলছি। আমি আজকে নতুন আরেকটা বের করতেছি। অ্যান্ড এই যে দেখেন আমি যে শেষ করে ফেলছি, এটার ভিতরে হচ্ছে পোলাপানি দুষ্টুমি করে পানি ভরে রেখেছি। যে দেখেন আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ফাঁকা এগুলা। জাস্ট এই দুটা হচ্ছে আমি নতুন করে আজকে খুলতেছি। যে দেখেন এটা অনেক ভালো কাজ করে। আমার অফিসে যত মডারেটর আছে এসে এসে সিরাম দেয়, এর জন্য আমার যে অফিসের একটা বাচ্চা আছে, এই বাচ্চা কি করছে সব ফালাই দিয়া নাই তো শেষ হয়ে গেছে, পানি ভরে রাখছে যেন আর কেউ দিতে না পারে। সো এটা সিক্রেট ছিল, আমি আজকে ফাঁস করে দিলাম। তো এটা কিন্তু অনেক মজার একটা ব্যাপার ছিল। তাহলে ভেবে দেখেন কি পরিমাণ ভালো একটা সিরাম, যে আমি তো আপু দেই দেই, আমার হচ্ছে অফিসের যত মডারেটর আছে সবাই হচ্ছে সিরামটা দেয়। ইভেন এটা আমার হচ্ছে পছন্দের একটা সিরাম। সো আজকে আপনাদেরকে একদম লাইভ রিভিউ দেখাই দিব এটা কি পরিমাণ ভালো কাজ করে। এটা হচ্ছে ডক্টর রাসেলের ভিটামিন সি সিরামটা, এটা অরিজিনালটা আমার কাছে পাবেন, বাট এটা 2 নাম্বার 3 নাম্বার বের হয়ে গেছে, যেটা বাজারের অসাধু ব্যবসায়ীর কাছে পেতে পারেন, বাট এটা কোনো কাজ করবে না। আর আমাদের সিরামটা ইউজ করলে আপনার ফেসের যত ব্রণ আছে সব দূর করবে, ব্রণের দাগ দূর করবে, পচা পচা স্পট দূর করে স্কিনটাকে অতিরিক্ত লেভেলের গ্লাসি ফর্সা, স্কিনটাকে যত পিম্পল ছিল সব ক্লিন করে দেবে। যে দেখেন আমি আমার ফেসে দিই, দেখেন এটা এতটাই ভালো লাগে। কখন একটা প্রোডাক্ট মানুষ নিজের ইউজ করে। আমার বাসায় যান, আমার সিক্রেট প্রোডাক্ট হচ্ছে গিয়ে সিরামটা। আপনি ও মাই গড, অনেক ভালো, এটা অনেক ভালো। এই যে দেখেন আমি আরো দিব, এটা বয়সের ছাপ দূরে করে দেয়, একদম বুড়া থেকে জোয়ান করে দিবে। আপনার বয়স যদি 70ও থাকে, তারপর আপনার হচ্ছে গিয়ে একদম 30 বছরের যে স্কিন, সেই স্কিন টোন করে দিবে, স্কিনটাকে টান টান করবে। যে দেখেন অনেক ভালো। এটা জাস্ট আপনারা সুন্দর করে অ্যাপ্লাই করবেন, এটা বয়সের ছাপ দূর করে, পচা পচা ব্রণ দূর করে, যাদের 20 বছরের 30 বছরের মেস আছে সেটা দূর করে স্কিনটাকে অতিরিক্ত ফর্সা সুন্দর অ্যান্ড গ্লাসি করে তোলে। এটা আমারও অনেক পছন্দ। অনেকে বুঝে না, অনেকে হচ্ছে একদম বুঝে না, বাট শুধু ভাইরালের পিছনে মানুষ খুঁজে, ভালোর পিছনে খুঁজে না। ভাই আপনারা যদি ভাইরাল না খুঁজে ভালো প্রোডাক্ট খুঁজেন, তাহলে ডক্টর রাসেলের ভিটামিন সি সিরাম এইটা খুঁজবেন। এইটা কিন্তু শুধুমাত্র শিরিন ফ্যাশনে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। এই দেখেন আমি কেমনি দিছি, এটা জাস্ট একটু পরে শুকায় যাবে। এটা আপনি রাতে দিবেন, সম্পূর্ণ ফেস হচ্ছে রাতে দিবেন। এটা দেওয়ার 10 থেকে 15 মিনিট পর যখন আপনি শুকিয়ে যাবে, তখন এটার উপর হচ্ছে আপনি নাইট ক্রিমটা দিবেন। ভাই 7 দিনে ফর্সাবেন। যদি আপনি ফর্সা না হয়েছেন, আমি আপনাকে টাকা ব্যাক করে দিলাম, চ্যালেঞ্জ দিয়ে বললাম। 12 বছরের, 15 বছরের, 20 বছরের মেস্তা, কালো দাগ, স্পট সব যাবে। 50 বছরের মেস্তা চলে যাবে, স্কিন অতিরিক্ত ফর্সা হবে। সো এই সিরামটা কিন্তু রেগুলার প্রাইস কত টাকা ছিল জানেন? 900 টাকা ছিল। শুধুমাত্র যারা কিনা এই ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন তাদের জন্য মাত্র 700 টাকায় পাচ্ছেন, 100% গ্যারান্টি। এই সিরাম ইউজ করে স্কিন ফর্সা, গ্লাসি এন্ড বেবি স্কিন দিবে। এটা অর্ডার করতে চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে ঠিক এই নাম্বারটাতে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। আমার মতো সুন্দর হইতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন।